ওং প্রাং পিং প্রংস শনয় নমঃ। ওং হ্লিং আদার শক্তি তারাই পিতৃং নমঃ। ওং ক্লিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্র ফলের ভিডিও। 29শে জুন 2024 শনিবার, 14ই আষাঢ়, কৃষ্ণপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 8টা 39 মিনিট 49 মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে বলছি না। আর আপনারা অবশ্যই আজকের দিনে শনিদেব, তারামা, মা কালী এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 3 সংখ্যাটা ব্যবহার করতে পারেন এবং 5 সংখ্যাটা আপনারা এগোতে পারেন। সেক্ষেত্রে আপনারা হালকা সবুজ রং ব্যবহার করুন, কচি কলাপাতা রংটা ভালো হবে। 30 ডট নিয়ে এগোচ্ছেন, 30 ডট খারাপ নয়, মোটের উপরে ভালো। আর আজকে আপনি এগোবেন অতিমিত্র এবং মিত্রতারা দিয়ে অত্যন্ত শুভ। চাকরি ইন্টারভিউ যারা দিতে যাবেন 100% সাকসেস পেয়ে যেতে পারেন আজকের দিনে। এবং বিদেশ সংক্রান্ত কাজ এবং ডাক্তারি ক্ষেত্রে বা মেডিকেল সেক্টর রিলেটেড কোনো কাজের ইন্টারভিউ যাচ্ছেন তো আজকের দিনে 100% সাকসেস পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো ফল পাবেনই পাবেন। উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে চতুর্থ ভাব দিয়ে। সেক্ষেত্রে বলবো বাড়ি পরিবর্তনের যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যাসেট সংক্রান্ত ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেনে কিছুটা প্রাপ্তির যোগও থাকবে আপনাদের ক্ষেত্রে, যা দেখা যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন আজকের দিনে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করছেন অত্যন্ত ভালো হবে। আয়ের অনুপাতে ব্যয় বেশি হলেও আপনার ক্ষেত্রে ভালো ফলই পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটা। ব্যয়টা অতটা বেশি হবে না, আয়টাই বেশি হবে। ব্যয়টা আয় যদি 100 রুপিস হয়, ব্যয়টা হয়তো আপনার 70 রুপিস হবে, কিন্তু ভালোর দিকেই যাবে বলে আশা করছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার শরীরের মধ্যে যদি জলের, আপনি জলটা একটু বেশি করে খান, কেন এখানেতে একটু জলের ক্রাইসিস দেখা দিতে পারে। তার অষ্টম ভাব, চতুর্থ ভাব, ষষ্ঠ, দ্বাদশ ভাব কানেক্ট হয়েছে। তো আপনাকে বলবো ভাই, একটু ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে, পায়ে হাতে খিল ধরতে পারে, একটু জল বেশি করে খাবেন। পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটি করতে যাবেন না, কেন সেখানেতে একটু বাড়ির পরিবেশ ভালোই থাকবে, একটু সমস্যা সংকুলতা হতে পারে। উল্টো সিধা কথাবার্তা বলে দিয়ে আপনি রাগারাগি করে সমস্যা তৈরি করে ফেলতে পারেন। দাম্পত্যের ক্ষেত্রে রোমান্টিকতা জায়গাটা একটু চাপের মধ্যে দিয়ে ভালো হতে যাচ্ছে, একটু চাপ থাকবে, একটু সমস্যা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু সমস্যা চাপ থাকবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একে অপরের শরীরের দিকটা খেয়াল রাখবেন। দাম্পত্যে যারা আছেন বা যারা পার্টনারশিপ বিজনেস করছেন একে অপরের কথা শুনে চলার চেষ্টা করুন। আলোচনার মাধ্যমে সম্পর্কের উষ্ণতা বাড়াবার চেষ্টা করুন। এই জায়গাটা তো হতে যাচ্ছে, প্রেমের জায়গাটা তো ভালোই দেখতে পাচ্ছি, ফাটকার জায়গাটাও খারাপ না, মোটের উপরে ভালো যা দেখা যাচ্ছে। আয়ের জায়গাটা বেশি হতে যাচ্ছে। নবম ভাব কি বলছে, সাফল্য দেবে বলছে অনেকটাই, তো ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে ভাই আপনাদের একটু সতর্কতার সঙ্গে এগোতে বলবো, কেন সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু চাপ থাকবে মনে হচ্ছে। রাহু কি বলছে, রাহু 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 একটু চাপ দেবে আপনাকে, আর চন্দ্র চন্দ্র চাপ দেবে। সেকেন্ড হাফটা ভাই একটু যত সময় গড়াবে না তখন চাকরির জায়গাটা একটু প্রেশার ক্রিয়েট হতে পারে, তাই খেয়াল রাখবেন। আর বাড়ির কোনো কথাবার্তা আপনি চাকরির জায়গায় বলতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা হতে পারে। হার্টের প্রবলেম থাকলে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে আজকের দিনে। একটু মন খারাপ থাকা, শরীর সাথ না দেওয়ার জন্য কাজের জায়গাটা একটুখানি আপনার যে এফিসিয়েন্সির দরকার ছিল সেটা হয়তো আপনি সেখানেতে ইনক্লুড করতে পারবেন না, তার ফলে আপনার একটা সমস্যা হলেও হতে পারে, সেই জায়গাটা থাকছে আজকের দিনটা। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা একটু চাপের মধ্যে যেতে হতে পারে, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভাই একটু দেখে চলুন। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, চাকরির জায়গাটা মোটের উপরে ভালো হবে আশা করছি চাকরির জায়গাটা ভালোর দিকে চলে যাবে। আর চাকরির ইন্টারভিউ থাকলে ভালো হবে, প্রেমের জায়গাটা ভালো, খারাপ নয়। আর এছাড়া ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটু ডাউন আছে, তো একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। দাম্পত্য জীবনটাও একটু চাপের মধ্যে দিয়ে যাবে। তবে 11th house success দিচ্ছে তো, ওই আপনার হচ্ছে পঞ্চম ভাব সাকসেস দিয়ে যাচ্ছে, দ্বিতীয় ভাব সাকসেস দিচ্ছে, রাশি ভাব সাকসেস দিচ্ছে, সেক্ষেত্রে আপনি উতরে যাবেন, আশা করছি উতরে যাবেন, যে কোনো সমস্যায় আসুক না উতরে যাবেন। ফাটকা প্রাপ্তির জায়গাটাও আপনাদের ক্ষেত্রে হয়ে আছে, ভালোই হয়ে আছে, খারাপ নয়। দ্বাদশবাবু অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, খরচ খরচা হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে তো ভালো হতে যাচ্ছে। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অ্যাভারেজ চলতে থাকবে। বাড়ির পরিবেশ মোটের উপরে অ্যাভারেজ, প্রেমের জায়গাটা খারাপ না, ফাটকা প্রাপ্তির জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু 9টা পর্যন্ত সময়টা সতর্ক থাকবেন আজকের দিনে, একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখের জায়গাটা খারাপ আছে, একটু চাপ থাকবে। তবে যারা চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বিশেষ করে সরকারি চাকরি, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে ভালো, বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনাও থাকবে। বয়স্ক ব্যক্তিকে দুচ্ছাই করতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা হতে পারে আপনার।
মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 6। আজকের দিনে আপনারা খাকি কালার ব্যবহার করুন, 27 ডট নিয়ে এগোচ্ছেন। আজকের দিনে আপনি এগোবেন হচ্ছে গিয়ে জন্মতারা এবং অতিমৃত্যু তারা দিয়ে এগোবেন। 9টা পর্যন্ত সময়টা শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। তারপরে সময়টা কিছুটা বেটার হতে যাচ্ছে। উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে আপনার চন্দ্র এগোতে থাকছে। 9টা পর্যন্ত সময়টা ভ্রমণে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন। কোনো লেনদেনের ক্ষেত্রে, চুক্তি সাধনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে যেতে হবে। তাতে কি হবে, আপনার কিছুটা লাভ হয়তো উঠে যাবে। অপ্রত্যাশিত ভ্রমণ হতে পারে আজকের দিনে। আপনার লক্ষ্যমাত্রা পূরণ করার জন্য আপনাকে অতিরিক্ত প্রচেষ্টা চালাতে হবে আজকের দিনটা, খেয়াল রেখে চলুন। আর ঘটনাক্রমে আজকের দিনে বিদেশ যাত্রার মতো শুভ ব্যাপারটাও থাকছে আজকের দিনে। শত্রুকে চোখে চোখে রাখুন আজকের দিনে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্কতার সঙ্গে যেতে হবে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, সিরিয়াসলি কাজকর্ম করার চেষ্টা করুন। আপনার প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হতে হচ্ছে, বাড়ির পরিবেশ ভালো, চাকরির জায়গাটা অনবদ্য হবে, নিশ্চিতভাবেই ভালো হবে। প্রেম দাম্পত্যের ক্ষেত্রটা একটু চাপ থাকছে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে কিছু কেনাকাটি করতে হতে পারে, উপহার দিতে হতে পারে আপনার দাম্পত্যের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আজকের দিনে থাকলেও কিছুটা ভালোর দিকে যাবে, কিছুটা ভালো, একবারে খুব খারাপ হবে বলে মনে হয়, কিছুটা হবে। ব্যবসাতে আপনার আর্থিক লাভ ওঠানোরও সুযোগ থাকবে আজকের দিনটা হবে। নতুন কোনো চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোরও সুযোগ থাকছে। ভাই বোনের থেকে আজকের দিনে প্রাপ্তিযোগ্য হতে পারে আপনাদের, ভালো হতে যাচ্ছে। আর এদিকে হচ্ছে গিয়ে উচ্চশিক্ষাটা আবারও চলবে, প্রাইমারি শিক্ষা দুর্দান্ত চলবে আজকের দিনে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন আজকের দিনে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আর 9টা পর্যন্ত সময়টা সতর্ক থাকুন, শত্রু বৃদ্ধি হতে পারে, শরীর স্বাস্থ্য ঠিক দেবে না, সাথ দেবে না, আর ল্যাথার্জি ভাবের জন্য আপনার ক্ষতি হতে পারে আজকের দিনে, মাথায় রাখবেন। সেই জায়গাটা যদি আপনি অফ করতে পারেন তাহলে আপনাদের কি হবে, কিছু প্রাপ্তিযোগ হবে, প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, সেক্ষেত্রে ভালো হবে। অপরদিকে আজকের দিনে সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন আশাতীত সাফল্য পাবেন, নিশ্চিতভাবে ভালো। বা এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আজকের দিনটা। আর শ্রবণা নক্ষত্রে বন্ধু ভ্রমণ নিশ্চিত দেখাচ্ছে অনেকটা ভালো, ফার্স্ট হাফটায় ভ্রমণে বেরিয়ে গেলে ভালো হবে। 9টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। নিজেই নিজের ভুল করে সমস্যার জালে জড়িয়ে পড়তে পারেন, শত্রু আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য আবার চলতে থাকবে, মাথায় রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেটা, বিদেশ যাত্রার ক্ষেত্রেটা হতে পারে আজকের দিনে।
প্রেমের ক্ষেত্রটা খারাপ না, ভালো, বাড়ির পরিবেশও ভালো। বাইকে নিয়ন্ত্রণ করুন আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হতে পারে এবং লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যে একটু চাপ থাকলেও সতর্কতার সঙ্গে এগোন, ভালো হবে। বৈদেশিক কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করছেন, তুখোড় লাভ হওয়ার সম্ভাবনাও থাকবে আজকের দিনটা। খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন আজকের দিনে দেখা যাচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুরা। চাকরির জায়গাটা চাপ থাকলেও অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশ যাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। প্রেমের জায়গাটা আশাতীত সাফল্য পাবেন। তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 2 এবং 3। আজকের দিনে হালকা নীল রং বা আকাশি রং ব্যবহার করতে পারেন। 29 ডট নিয়ে এগোচ্ছেন, শনিদেব বসে আছে, জন্মতারা এবং অতিমৃত্যু তারা দিয়ে এগোতে থাকছেন। আজকের দিনে 10টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাবে কিছুটা। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে বলবো ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন। যারা ভাষাবিদ আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভোকাল নিয়ে কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক যে কোনো ডিসিশনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে এগোলে আজকের দিনে আর্থিক বৃদ্ধির যোগ থাকছে। এবং প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা উন্নতি সুযোগ থাকলেও আপনি নিজেই ভুল ভাল বকে সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন। তাই কথার মধ্যে লাগাম দেওয়ার দরকার আছে, মাথায় রেখে চলবেন। আর ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভীষণ সতর্কতার সঙ্গে এগোতে হবে। লোন নিতে যাবেন না আজকের দিনে, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন। খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। হঠকারী সিদ্ধান্ত নেবেন না। খাবার খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, নাহলে এক সিলিন্ডার পেট গ্যাস নিয়ে আপনাকে ছটফট করতে হবে সারাদিন। শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো সতর্কতার সঙ্গে আপনার প্রতিভা পূরণের দরকার আছে, তবেই কিন্তু আজকের দিনে কাজের ক্ষেত্রে সাকসেস পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একই ব্যাপার প্রযোজ্য, চাকরির জায়গাটা একই ব্যাপার প্রযোজ্য। উচ্চশিক্ষায় আজকের দিনে আশাতীত সাফল্য পাবেন। প্রাইমারি সেকশনে লেখাপড়ার ক্ষেত্রে একটু চাপ থাকছে। যতই সমস্যা আসুক সব সমস্যার মধ্যে থেকেও আমি বলবো আর্থিক সমস্যা থেকে আপনি উঠে আসার সম্ভাবনা বেশি আছে। বাড়ির পরিবেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায়টা অনেকটাই থাকবে। ভ্রমণ এবং উচ্চশিক্ষা এবং বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগের ক্ষেত্রে বা ডিসাইনের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবেই। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হতে পারে, চাকরির সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। চাকরি ইন্টারভিউ থাকলে সতর্কতার সঙ্গে দিতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। আর্থিক বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন। প্রেমিতে ব্যাঘাত আসতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখার দরকার আছে। শতভিষা নক্ষত্রের বন্ধু, আর্থিক জায়গাটা মোটের উপর ডেভেলপ হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক চুক্তির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, তবে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, তবে বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের ব্যাপারটাও থাকছে আজকের দিনে। পুরানো গাড়ি, পুরানো বাড়ি, ফ্ল্যাট বাড়ি কেনার ক্ষেত্রে শুভ যোগ থাকছে আজকের দিনটা, সেই জায়গাটা ভালো হতে যাচ্ছে। তবে সবকিছু হবে মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে, মাথায় রাখি চলবেন, মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে হবে আজকের দিনটা। চাকরির জায়গাটা অধিক প্রেশার থাকবে, তবুও আপনি জয়লাভ করবেন শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। আচ্ছা, পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরির জায়গাটা ভালো, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আর কি। আর ওই যে বললাম যে কোনো একটু সতর্কতা অবলম্বন করতে হবে আর কি, শত্রু ঘিরে ধরতে পারে আপনাকে, শত্রু ঘিরে ধরতে পারে। চাকরির জায়গাটা অনবদ্য, ভালো ফল পাবেন। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পুরানো রোগ নাড়া থাকলে বা পুরানো কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা আবার নিজে টেনে নিয়ে এসে নিজেই নিজের জালে পড়ে যেতে পারেন, বা একটা কি মনোরণ আসতে পারে, ভুলের অনুরণ যেটা হয় না, সেই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের। শতভিষা তো মোটামুটি বলেইছি, ভালো। আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে, সাফল্য পাবেন আপনারা। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, স্যানিটারি রিলেটেড কাজ বা ওই ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফলই পাবেন আপনারা। যাই হোক, চলুন একটুখানি রিদিমে গন্ডগোল হয়ে গেছে আর কি, আসলে স্কিপ থাকে না তো, এই পুরো চার্ট দেখে দেখে বলে যাই, তার ফলে কি হয় অনেক সময় একটা বলতে বলতে স্কিপ করে অন্য জায়গায় চলে গিয়ে অনেক অন্যটা বলতে শুরু করে দেওয়া হয়। তাই আমার অনেক সময় মিস হয়ে যায়, আপনারা জানিয়ে দিলে আমি আবার নোট ডাউন করে দিই আপনাদের কমেন্টের মধ্যে। যাই হোক, কিছু যদি আপনাদের মানে মিস হয়ে যায়, মানে কোনো জায়গাটা মিস হয়ে গেছে, আপনারা জানাবেন, নাহলে আমি কমেন্টে আনসার দিয়ে দিই এবং প্রত্যেকেরই কমেন্টে আনসার প্রত্যেকদিন দেওয়া হয়ে থাকে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 3 এবং আপনারা 4 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন বা হলুদ কালারটা ব্যবহার করুন। 28 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 28 ডট হিউজ ডট। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে অতিমিত্র এবং মিত্রতা দিয়ে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ভ্রমণে আনন্দ হবে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা ভয় বৃদ্ধি হতে যাচ্ছে। তবে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, ব্যয়ের প্রবণতাটা আপনাদের ক্ষেত্রে অনেকটা থাকেই যাচ্ছে এখনো পর্যন্ত। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ, দ্বাদশ ভাব অ্যাক্টিভ হয়েছে, তো শরীরের দিকটা একটু খেয়াল রাখতেই চলতে হবে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং দৃঢ় সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
ব্যবসার ক্ষেত্রে যারা আছেন তাদেরকে বলবো ব্যবসাটা একটু দেখে চালাতে হবে, একটু দেখে চালান, তাতে কি হবে আপনার ভালো হবে। ষষ্ঠ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, অষ্টম ভাব অ্যাক্টিভ হয়ে গেছে, দ্বাদশ ভাব অ্যাক্টিভ হয়ে গেছে। আর বুধদেব আজকের দিনে এনার্জেটিক থাকবে না সারাদিন, তো স্বভাবতই এবং কেতুদেবও আপনাকে একটু ডিস্টার্ব করবে সকালবেলা, তারপর এটা ডিস্টার্ব করবে না, পাওয়ারফুল থাকবে। তাই একটু যাদের কেতু আবার খুব খারাপ আছে তাদের ক্ষেত্রে সমস্যা সংকুলতা তৈরি হতে পারে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তাই একটু সতর্ক থাকবেন। আর খুব যদি দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে একটু বেরিয়ে আসুন, স্বামী স্ত্রী একে অপরকে সঙ্গে করে নিয়ে একটু বেরিয়ে আসুন, ভালো হবে। নতুন যানবাহনের ক্ষেত্রে আপনারা বিনিয়োগ করতে পারেন, বিনিয়োগ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে আজকের দিনটা। পুরাতন যানবাহন নতুন যানবাহনের ক্ষেত্রে একটা বিনিয়োগের একটা প্রবণতা আপনাদের মধ্যে দেখা দিতে পারে আজকের দিনটা। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে এবং ভ্রমণের সাকসেস আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাকসেস, দাম্পত্য ভ্রমণ, ব্যবসা বাণিজ্যিক ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আজকের দিনে, নাহলে বিপত্তি আছে, সাফল্য হাতের মুঠো থেকে বেরিয়ে যেতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে লাভদায়ক জায়গা তৈরি হবে। পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে আশাদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। চাকরির জায়গাটা অনবদ্য। রেবতী নক্ষত্রের বন্ধু, 10টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে কিছুটা ভালো, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো। তারপরে সময়টা একটু চাপের মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে। বাড়ির পরিবেশটা খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না, একটু সতর্কতার দরকার আছে। মায়ের সঙ্গে যুদ্ধ করতে যাবেন না, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখার দরকার আছে। একটা অজ্ঞাত ভয় সমস্যা তৈরি করতে পারে। আর আপনাদের কি যেন বলে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো গোলযোগের কারণে সমস্যার সৃষ্টি হতে পারে। মামলা মকদ্দমা যদি থাকে বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন সেকেন্ড হাফটায়, তাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে সতর্ক বেশিই থাকতে হবে, চোটাঘাত লাগতে পারে বা কোনো ইম্পর্টেন্ট জিনিসপত্র হারিয়ে যেতে পারে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, সেই জায়গাটা ভালো। আর যতই সমস্যা আসুক আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ করবে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।